গভীর রাত, দিল্লির সাউথ ব্লকে আলো জ্বলে এক একটা কক্ষে। ভারতের প্রতিরক্ষা দপ্তরে জরুরি বৈঠক বসেছে। মোদির চোখে ঘুম নেই, চশমার কাচে ধোঁয়াশা জমে উঠেছে চিন্তার ঘন ঘটায়। কারণ ঠিক এই মুহূর্তে বাংলাদেশের একটি প্রতিনিধি দল বসে আছে চীনের সামরিক প্রযুক্তি দানব ভ্যানগার্ড কোম্পানির বোর্ড রুমে। আলোচনা চলছে এমন এক মিসাইল সিস্টেম নিয়ে যা একবার চালু হলে ঢাকার আকাশে কোনো রাফাল, কোনো সুখোই সব ঠান্ডা হয়ে যাবে। 13 মে 2025 এই তারিখটি এখন ভারতের গোয়েন্দা সংস্থা ডায়েরিতে লাল কালি দিয়ে মার্ক করা। কারণ এই দিনেই বাংলাদেশের সেনাবাহিনীর ordnance master major general Abu Bakar Siddique খানের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীনের ভ্যানগার্ড কোম্পানির সাথে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। তাদের আলোচনার কেন্দ্রবিন্দু ছিল চারটি সম্ভাব্য অস্ত্র HQ-17 AESAM, JSG radar, FK-3 MSAM এবং QW-18A ম্যানপ্যাডস। প্রথমে বলি HQ-17 AESAM এর কথা। এটি মূলত রাশিয়ান টোর M1 সিস্টেমের একটি চীনা সংস্করণ। স্বল্প পাল্লার এই এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমের লক্ষ্য শত্রুপক্ষের নিম্ন উচ্চতার জেট, হেলিকপ্টার, ক্রুজ মিসাইল বা ড্রোন ধ্বংস করা। এর রেঞ্জ 1.5 থেকে 15 কিলোমিটার পর্যন্ত এবং এটি 10 মিটার থেকে 10 কিলোমিটার উচ্চতা পর্যন্ত টার্গেট হিট করতে পারে। অর্থাৎ সীমান্ত বরাবর ভারতের যুদ্ধবিমান যদি কোনো অনুপ্রবেশের চেষ্টা করে, HQ-17AE এর রেডার আগে থেকেই তাকে লক করে ফেলবে। তবে আসল চমক ছিল FK-3 MSAM। এটি বাংলাদেশের সম্ভাব্য প্রথম 100 কিলোমিটার রেঞ্জের medium range surface to air missile system হতে চলেছে। 2014 সালে চীনা এয়ার শোতে প্রথমবারের মতো প্রকাশ্যে আনা এই FK-3 এর শক্তি এতটাই উচ্চমাত্রায় যে এটি ইউরোপের দেশ সার্বিয়া, থাইল্যান্ড, এমনকি মধ্যপ্রাচ্যের কিছু দেশের কাছেও বিক্রি হয়েছে। এই মিসাইল ব্যবস্থার মূল কাজ হচ্ছে আকাশপথে আসা শত্রুপক্ষের যে কোনো ধ্বংসাত্মক উপাদানকে নির্ভুলভাবে ধ্বংস করা। যুদ্ধবিমান, ট্যাকটিক্যাল মিসাইল, ড্রোন কিছুই রেহাই পাবে না এর হাত থেকে। বিশ্বাসযোগ্যতার জন্য এখানে আমরা চীনের সামরিক প্রকাশনা চায়না ডিফেন্স হোয়াইট পেপারের একটি উল্লেখ করতে পারি। তাতে বলা হয়েছে, FK-3 মূলত hq 22 এর এক্সপার্ট ভার্সন, যার রেঞ্জ ও কার্যক্ষমতা বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য নিঃসন্দেহে যথেষ্ট ও কার্যকর।
এতে ব্যবহৃত হচ্ছে HT-233 fire control radar, type 35A long range search and track radar এবং মাস্ট মাউন্টেড প্যাসিভ সেন্সর, যা এমনকি নর্মাল যুদ্ধ বিমানের গতিবিধিও ধরতে সক্ষম। মিসাইলটি বসানো হয় সানজি হেভি ট্রাকের উপর, যার ফলে দুর্গম স্থানেও এটি খুব সহজে মোতায়েন করা যায়। মানে পাহাড়ি অঞ্চল থেকে উপকূল, বাংলাদেশের যে কোনো কৌশলগত অঞ্চলে এই FK-3 বসানো সম্ভব। এত সব জানার পর ভারত কেন বিচলিত, সেটা বোঝা যায় একটুখানি হিসেব করলেই। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বাংলাদেশ এখন আর পেছনে পড়ে থাকা দেশ নয়, বরং ভারতের উত্তর পূর্বাঞ্চলের জন্য এক অলিখিত চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। কারণ একবার যদি FK-3 মোতায়েন হয় ঢাকার বাইরে, তাহলে কলকাতা থেকে আসা যে কোনো আকাশপথ রাডারে ধরা পড়বে। তাছাড়া ভারতের রাফাল জেট বা সুখোই 30, যা একসময় আকাশের একচ্ছত্র অধিপতি ছিল, এখন সেগুলোর উপরও ভর করছে আতঙ্কের ছায়া। এখানে একটা গুরুত্বপূর্ণ টুইস্ট হল, ভারত খুবই সম্প্রতি একবার এমন বিপর্যয়ের মুখোমুখি হয়েছে পাকিস্তান সীমান্তে। রাফায়েল সহ 5 ভারতীয় ফাইটার জেট ধ্বংস হওয়ার ঘটনায় প্রথমে অভিযোগ গিয়েছিল যে টেন্সি যুদ্ধ বিমানের দিকে, কিন্তু পরবর্তীতে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে পাকিস্তান নাকি হঠাৎ করে তাদের ground based air defence system চালু করে মিসাইল ছুড়ে দিয়েছিল, যার সঙ্গে তাল মেলাতে পারেনি ভারতীয় ফাইটার স্কোয়াড্রন। আর এই ঘটনায় আজ বাংলাদেশের কাছে যেন এক অনন্য উদাহরণ। এবার আসি জেএসডি রাডারের কথায়। এই রাডার সিস্টেমটির রেঞ্জ 50 থেকে 200 কিলোমিটার পর্যন্ত। এটি মূলত একটি ফায়ার কন্ট্রোল রেডার, অর্থাৎ শত্রু আকাশযানকে লক করে মিসাইল গাইড করার ক্ষেত্রে একে বলা হয় মস্তিষ্ক। সেই প্রযুক্তি হল জেএসডি। HQ-17AE, FK-3 কিংবা QW-18A যেটাই ব্যবহার হোক, তাদের কার্যক্ষমতা পুরোপুরি নির্ভর করে এই রাডার সিস্টেমের উপর। ফলে বাংলাদেশ এখন শুধু মিসাইল কিনছে না, পুরোপুরি একটি আত্মনির্ভর এয়ার ডিফেন্স ছক তৈরি করছে। আরেকটি অস্ত্র নিয়ে আলোচনা হয়েছে, সেটি হলো QW-18A ম্যানপ্যাডস, হাত দিয়ে বহনযোগ্য man portable air defence system. Range মাত্র 0.5 থেকে 5 কিলোমিটার হলেও এটি অত্যন্ত কার্যকর। কম উচ্চতায় আসা ড্রোন, হেলিকপ্টার বা সাবসনিক মিসাইল এই অস্ত্র দিয়ে সহজেই ধ্বংস করা যায়। যুদ্ধের সময় যখন বড় রাডার সিস্টেম নিষ্ক্রিয় হয়ে যায় কিংবা পরিবহন দুঃসাধ্য হয়ে ওঠে, তখন এই ধরনের ম্যান পোর্টেবল অস্ত্র সিস্টেমই হয় যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া কার্ড।
বাংলাদেশের এই সক্ষমতা বৃদ্ধি শুধু প্রতিরক্ষা নয়, কূটনৈতিক প্রভাবেও বড় পরিবর্তন আনছে। তার প্রমাণ মেলে যখন জানা যায় বাংলাদেশ বিমান বাহিনী এখন ইলেকট্রনিক ওয়ারফেয়ার বিষয়ে কোর্স চালু করেছে। এই কোর্সে অংশ নিয়েছেন বিমান বাহিনীর ইঞ্জিনিয়ার্স ও এয়ার ডিফেন্স উইপন কন্ট্রোল শাখার সদস্যরা। ধারণা করা হচ্ছে হয়তো ইতোমধ্যেই তারা কিছু ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইকুইপমেন্ট হাতে পেয়েছেন। আর এখানেই এসে উপস্থিত হয় আরেকটি চমকপ্রদ বিস্ময়, বাংলাদেশেই প্রথমবারের মতো তৈরি হয়েছে লাইট অ্যাটাক ড্রোন, যার নাম KX-2, যা এক কথায় বাংলাদেশের ড্রোন প্রযুক্তির এক বিপ্লব এনে দিয়েছে। নিজস্ব মেধা, উদ্ভাবন এবং একেবারে দেশীয় প্রযুক্তির এক দুর্দান্ত ফসল এই KX-2 drone এখন শুধু পরীক্ষার পর্যায়ে থাকলেও এর ভবিষ্যৎ সামরিক প্রয়োগ সম্ভাবনার কথা শুনলে যে কেউ থমকে যাবে। এটি শুধু একটি নজরদারি ড্রোন নয়, এটি একটি পূর্ণাঙ্গ ট্যাকটিক্যাল UAV, যার মাধ্যমে রিকনাইসেন্স, টার্গেট অ্যাকুইজিশন এবং লাইট অ্যাটাক মিশনও চালানো যাবে। অর্থাৎ সীমান্ত হুমকি কিংবা আঞ্চলিক সংঘাতে এটি হতে পারে বাংলাদেশের এক অব্যর্থ হাতিয়ার। এই KX-2 আসলে মূলত ইতালির একটি ব্যবহৃত ড্রোনের ডিজাইনকে অনুপ্রেরণা হিসেবে নিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু এর প্রতিটি কণিকা, কোড এবং কাঠামো এখন দেশীয় গবেষকদের হাতে নিজস্বভাবে উন্নয়ন করা। শুধু গঠনেই নয়, এর সফটওয়্যার কন্ট্রোল ইউনিট থেকে শুরু করে এনক্রিপ্টেড ভিডিও ট্রান্সমিশন সিস্টেম পর্যন্ত সবকিছু বাংলাদেশের হাতে নির্মিত। এই KX-2 প্রমাণ করছে শুধু বড় বড় দেশ নয়, প্রযুক্তির দুনিয়ায় এখন বাংলাদেশও ঘুরে দাঁড়াচ্ছে বুক চিতিয়ে। ড্রোনটির টেকনিক্যাল বৈশিষ্ট্য যেন এক একটি বিস্ময়। ম্যাক্সিমাম টেক অফ ওয়েট 125 KG, 4 ঘন্টার এন্ডুরেন্স, 5000 ফিট পর্যন্ত উঠতে পারার সক্ষমতা। এটি বহন করতে পারে দুটি গাইডেড ও আনগাইডেড মাইক্রো মিউটেশন, যেমন 60 থেকে 80 মিলিমিটার মর্টার অথবা RPG। এতে আছে অত্যাধুনিক EO অথবা IR camera, laser range finder, encrypted live video streaming সুবিধা এবং পুরো বডি কম্পোজিট ফাইবারে তৈরি। এটিকে নিয়ন্ত্রণ করা যায় স্যাটেলাইট, 4G বা নির্দিষ্ট RF সিগন্যালের মাধ্যমে। আর এই পুরো ডিভাইসটি ডিজাইন ও ম্যানুফ্যাকচারিং বাংলাদেশ এয়ারফোর্সের তত্ত্বাবধানে, একদম ঘরোয়া উদ্যোগে। এত কিছুর পরেও যদি কেউ সন্দেহ করে, তাহলে তাকে বলা যায় এটি কেবল সামরিক অস্ত্রই নয়, এটি একটি প্রতীক। বাংলাদেশ এখন শুধু প্রযুক্তি ব্যবহার করছে না, প্রযুক্তি বানাচ্ছে।